দেশি বিদেশি দুইটা মানে যেকোনো একটা হলেই হবে। কারণ তো আমি পড়াশোনা করতেছিলাম, আমার বাবা না মা নেই, পড়াশোনা চালাইতেছিল আমার দাদু। মানে এখন পড়াশোনা চালানোর মতো সমর্থনই নাই, যার জন্য পড়াশোনাটা আমার বন্ধ হয়ে গেছে। অনেক কষ্টে আছি। যার জন্য বলতেছিলাম যদি কেউ থেকে থাকেন আমার পড়াশোনা চালানোর মতো যদি কোনো ব্যক্তি থেকে থাকেন, সে আমি এরকম একটা মানুষ খুঁজতেছি যে আমার আমার পড়াশোনা চালাবে, আমার খরচ দিবে, আমাকে কেয়ার করবে, এরকম একটা ছেলে চাচ্ছি। তো ছেলেদের উদ্দেশ্য করে বলতেছি যদি কেউ থেকে থাকেন এরকম যে আমার পড়াশোনা চালাবেন, আমাকে কেয়ার করবেন, আমাকে মানে বিয়ের বিয়ের কথাই যদি বিয়ে করে আমাকে পড়াশোনা করাতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আপু আপনার নাম কি?
জি, আমার নাম শিল্পী।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি এখানে ঢাকা থেকে।
আচ্ছা, আপনি যে আমাদের এই এই যে এখানে আসছেন, তাই না?
জি।
আপনি কার মাধ্যমে আসছেন? আমাদের সাথে পরিচয় কিভাবে হলো আপনার?
এটা আমি এরকম একটা ভিডিও দেখছিলাম, আরো একটা আমার একটা ফ্রেন্ডে বলছে, যার জন্য আমি এখানে আসছি।
যাক, তাহলে আসছে অনেক ভালো হয়েছে। তবে এখন আপনি যে মনের মানুষ চাচ্ছেন, এটা কি আপনার কি বয়সের? মানে বয়সটা কিরকম লাগবে?
ও, আমার বয়স বলতে গেলে এই তিরিশের তিরিশের উপরে হলেও চলবে, এরকমই।
সমস্যা দেশি না বিদেশি?
আর দেশি বিদেশি দুইটা মানে যে কোনো একটা হলেই হবে, কারণ সবারই তো মন আছে, শুধু একটু ভালো হতে হবে, সে যেন ভালো থাকে, সে আমাকে কেয়ার করবে, আমার পড়াশোনার দিকে একটু কেয়ার করবে, আমাকে পড়াশোনা করানোর জন্য একটু হেল্প করবে। তো আমার ফ্যামিলি থেকে যেহেতু পারতেছে না, যার জন্য আমি এরকম একটা মানুষ চাচ্ছি যে আমাকে পড়াশোনা করাবে।
আচ্ছা, তো এখন আপনার দাদি মানে কি অবস্থায় আছে? আপনার দাদি কি করেন?
উনি কিছু করতে পারে না, অসুস্থ। তো তারপরেও কিছু কিছু কাজ করে, মাঝে মাঝে কাজ করে আমাকে একটু হেল্প করে, পড়াশোনার দিক দিয়ে হেল্প করতো, কিন্তু এখন উনি একটু অসুস্থ, যার জন্য পারতেছে না পড়াশোনার দিক দিয়ে একটু ভেঙে পড়ছে।
তো যদি এখন আপনাকে এমন কোনো ভাই যদি বিয়ে করে বা হয়তো মন দিয়ে যদি ভালোবাসা গিয়ে যদি আপনি বিয়ে করে নিয়ে চলে যায়, তখন আপনার দাদির কি হবে?
উম এটা কিরকম যেন, আমার দাদু তো অসুস্থ, তাই না? তো আমি এরকম একটা মানুষ চাচ্ছি যেন আমার দাদুকে শো করে আমাকে চালায়। মানে দাদু তো আর বেশি বৃদ্ধ অনেক, যদি উনি কষ্ট হয়ে যায় আমি পড়াশোনার মাধ্যমে মনে করেন টিউশন করলাম, করে করে তাদের দাদুকে চালালাম। যদি উনি এভাবে অ্যাকসেপ্ট করে তাহলে করলো।
না, আমি বলছিলাম যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে নিয়ে প্রবাসে যায়, আপনার দাদির কি হবে?
না, এরকম মানে যারা আমাকে আমাকে আমার দাদুকে শুদ্ধ চালাতে পারবে তারকম একটা মানুষ চাবো।
আচ্ছা, তো এখন আপনি মানে যে
নিয়ে যাক, সমস্যা নেই, আমার দাদুকে একটু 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 দিলেই হবে। আর যদি তিনি না পারে তাহলে আমি নিজে জব করে দেবো।
আপনি নিজে জব করে দিবেন, তাই না?
হুম।
আপনার বাবা মা কি অবস্থা হয়েছিল?
আহ তারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আপনারা পরিবারে কয়জন?
আমার পরিবারে আমার বাবা-মা ছিলাম আর আমার দাদু।
তাছাড়া আর কেউ নেই না?
না।
দাদির কাছে মানুষ হয়েছেন।
জি।
আচ্ছা, তো এখন আপনার বান্ধবী আপনাকে কি বলছিল যে আমাদের এখানে আসার কথা বলে?
বান্ধবী বলছে মানে ওর সাথে আমি সবটা শেয়ার করলাম। ও বলছে যেন স্কুলে কেন না যাই। তারপর বললাম যে আমার দাদু তো অসুস্থ, পড়াশোনা চালাতে পারতেছে না। তখনই আমাকে বলল যে তুমি এভাবে পড়াশোনা করতে পারবে না, তুমি একটা লা- জীবন সঙ্গিনী খুঁজে নাও যে তোমাকে পুরোপুরিভাবে কেয়ার করবে, পড়াশোনা দিয়ে হেল্প করবে। আমি বললাম এটা কিভাবে সম্ভব, আমি কোথায় গেলে পাবো? তারপর বলছে এরকম একটা জায়গা আছে, তুমি যাও, যেয়ে কথা বলো, এমনিতেই <chuckles> পেয়ে যাবা।
তাই?
হুম।
কিন্তু দেখতেছি আপনার তো মনে কোনো কষ্ট নাই, তুমি হাসি মুখে কথা বলতেছেন। আচ্ছা,
হাসি মুখে কথা বলতেছি ধরতে গেলে মানে আমি মানুষটা এরকম, ভিতরে কষ্ট থাকলে মানুষকে দেখ- বুঝতে দেই না।
ও আচ্ছা, এখন আপনি পড়ালেখা করতেছেন কোন ক্লাসে?
পড়াশোনা চলতেছিল, এখন নাইনে পড়াশোনা করতেছিলাম, তো এখন পড়াশোনা বন্ধ হয়ে গেছে আমার। খরচের জন্য।
মানে খরচ জোগাইতে পারতেছেন না দেখে, তাই না?
জি, জি, জি।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কোনো ভাই খরচ দিয়ে যদি পড়াতে চায় বা যদি আপনাকে সরাসরি সে বিয়ে করতে চায়, তাহলে আপনার এই মতামতটা কি?
হুম। সরাসরি বিয়ে করে যদি আমাকে পড়াশোনা করাতে চায়, হ্যাঁ, এর
না, সে যদি পড়া পড়াশোনা করালো না, কিন্তু সরাসরি সে বিয়ে করে আপনাকে নিয়ে চলে আসলো, আপনার মতামতটা কি তখন?
না, আমার ইচ্ছা তো পড়াশোনা করার।
পড়াশোনা পড়াশোনা করে আপনি কি হবেন?
হ্যাঁ। পড়াশোনা করে আমার ইচ্ছা আছে একটা সরকারি জব করব।
সরকারি জব?
জি, জি।
তাই? যেমন?
যেরকম মনে করেন আ নার্সিং, ডাক্তারি, যেকোনো একটা জব সরকারি হলেই হবে।
আপনার বয়স কত এখন?
এখন বর্তমানে আমার বয়স চলতেছে আঠারো উনিশ, উনিশ এর মতো হবে। হ্যাঁ, এরকম হবে।
উনিশে। কিরকম জামাই লাগবে আপনার?
আমার হাসব্যান্ড লাগবে, সে সব দিক দিয়েই ঠিক থাকবে। সো যেরকম বয়সে বলেন, মানে কর্মশীল, সব দিক দিয়েই লাগবে।
বয়সটা কিরকম হতে হবে?
বয়স মনে করেন তিরিশের উপরে হলে, তিরিশের নিচে বা মধ্যমে হলে হবে।
কেন এত বেশি কেন?
হ্যাঁ,
এত বেশি কেন? সময় বেশ সময় মানে সমান সমান নিলে হয় না?
হয়তো। মানে আমি বলে দিলাম যে এর উপরে মানে এর নিচে বা উপরে হলে হবে, কিন্তু আমার সাথে ম্যাচ করতে হবে, <chuckles> মানে এতটা বৃদ্ধও না।
আচ্ছা, আপনাকে যদি কোনো বয়স্ক ভাই, মানে হয়তো পঞ্চাশের ঊর্ধ্বে বয়স আছে, এইরকম ভাই যদি কোনো নক করে, আপনি ওই মুহূর্তে কি করবেন তাকে?
না, না, আমার সাথে তো মানে একটা মানুষের ভিতরে একটা ম্যাচিং আছে না? যে
আচ্ছা, আছে তো। কিন্তু আপনি আপনি যদি আপনি যদি এইরকম করে মানে বয়স ঊর্ধ্বে গেছে, তাহলে ওই মানে ওই লোকটা যদি আপনাকে অফার দিল আর কেউ দিল না, তখন আপনি কি করবেন?
আ তখন কি করব? মানে উনি যদি এতটা বৃদ্ধ, মানে আমার সাথে তো একটু ম্যাচিং না হলে হয় না। তখন তো আমার এটা অন্যরকম ভাবে যেতে হবে।
তো ঠিক আছে, এখন আমরা তো বর্তমান অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন যদি আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে তাহলে একটু বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার, যদি এরকম কোনো মানুষ থেকে থাকে যে সে আমাকে পড়াশোনার খরচ দিয়ে চালাবে, তো অবশ্যই ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে, সে আমার সাথে যোগাযোগ করুক, দিয়ে যোগাযোগ করে নাম্বারটা দিয়ে দেখ।
ওকে আপু, ধন্যবাদ।